আসসালামু আলাইকুম দর্শক, Nashrah Machine Ghor-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের যদি একটা ছোট সাইজের পানির pump দরকার পড়ে, কিন্তু যে পানির pump টা আবার প্রচুর পরিমাণ পানি দিবে, তো তাহলে আজকে ভিডিওটা শুধুমাত্র আপনারই জন্য। কারণ আজকের এই pump টা আমরা যেটা দেখাচ্ছি বাইসন কোম্পানির পানির pump, এই pump টা কিন্তু আপনার ছোট সাইজ হলেও প্রচুর পরিমাণ পানি দেয় এবং এটা কিন্তু দেড় ইঞ্চি দেড় ইঞ্চি মুখের একটা petrol engine পানির pump. এটা পেট্রোলের মাধ্যমে চলে। এই দেখেন দেড় ইঞ্চি দেড় ইঞ্চি দুইটা নিপল আপনারা পেয়ে যাবেন এটার সাথে, এবং এটা কিন্তু একটা ফোর স্ট্রোক ইঞ্জিন দেওয়া petrol engine পানির pump, অর্থাৎ এটা পেট্রোলের চেম্বার এবং যে মোবিলের চেম্বারটা আছে এই দুইটা আলাদা, এবং এটা কিন্তু একটা আড়াই ঘোড়া ইঞ্জিন দিয়ে petrol engine পানির pump. এই দেখেন এখানে আড়াই ঘোড়া লিখে দেওয়া আছে, এখানে সুইচ আছে এবং এটা একটা বাইসন কোম্পানির মধ্যে petrol engine পানির pump. এখানে মোবিলের চেম্বারটা দিয়ে দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এটা কিন্তু আপনারা এক হাতেই খুব সহজে তুলে এক জায়গা থেকে অন্য জায়গায় আনানামা করতে পারবেন এবং পানি দিয়ে আবার ফেরত নিয়ে যেতে পারবেন বাসার মধ্যে। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ভালো মানের petrol engine পানির pump টা কিনতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশের সব জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।